মোটামুটি সারা বাংলাদেশের অনেক জায়গা থেকেই অনেক মানুষ আসছে, বাইকার ভাই ব্রাদার সহ আরও অন্যান্য অনেক মানুষ আসছে। আসসালামু আলাইকুম। আয় কুনানো
যাও যাও যাও, শুধু যাও। ও দোকান কিটা দেওয়া আছে,
এরও দেওয়া
এরা দেখা দেখা যায়
মনে
না ভাই, এমনি পার্টি কিনা মানুষ আছে
এরাও মনে হয় কিদারে ভাইয়া, পরন দেওয়ার পরও উনে না, আওয়াজও উনে না।
না।
হুম হুম আমরা কই থেকে কই যাচ্ছি? আমার পাগলা ঘোড়া রে,
ওই মানুষ
কই থেকে কই লইয়া যাও। জুইত পাই না, জুইত পাই না রে, জুইত পাই না। চা না খাইলে তো জুইত পাই না, আর এখন চার প্রোগ্রামও না আইলেও জুইত পাই না। কি একটা অবস্থা রে মনা, কি একটা অবস্থা।
আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও।
ওদিকে উঠতে মজা। হুম কই রে মানুষ কই লইয়া যা, কই লইয়া যাও রে মানুষ, কই লইয়া যাও রে।
সুজা সুজা
সুজা সুজা সুজা মসজিদ এইদিকে।
13 মাস
হ্যাঁ
13 মাস।
হয়, এখানে তো বেশিরভাগ মানুষই চিনত না। ওয়াও, লোকেশন তো অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর জায়গায় অনুষ্ঠান হচ্ছে, রাবার বাগানের ভিতরে, রাবার বাগানের ভিতর দিয়া রাস্তা, কি অমায়িক পরিবেশ।
মানুষ
ও নমন অনুষ্ঠান, ওই যে মাঠ, এই যে হচ্ছে আমাদের চা না খাইলে জুইত পাই না গ্রুপের গেট টুগেদার অনুষ্ঠান। আর আমরা আসলাম মোটামুটি সারা বাংলাদেশের অনেক জায়গা থেকেই অনেক মানুষ আসছে, বাইকার ভাই ব্রাদার সহ আরও অন্যান্য অনেক মানুষ আসছে।
এই উদ্দেশ্য অনেকেই মিলিত হয়ে চা খেতে পেরেছেন এবং মনে হয় না বাংলাদেশের ইতিহাসে আর কোথাও এত বড় চা প্রোগ্রাম হয়েছে।
সুন্দর একটা অনুষ্ঠান।
সর্বশেষ আরেকটা কথা বলছি, এটা কোনো ব্যক্তির বা কোনো সংগঠনের প্রোগ্রাম না, এটা এখানে সবার প্রোগ্রাম, যেটাকে বলা হয় আমার টাকায় আমার প্রোগ্রাম। এখানে আমরা অ্যাডমিন মডারেটর ছাড়াও আপনাদের একটা ভূমিকা,
ওনার আগে দেই,
আপনাদের
হ্যাঁ রাজু দারে কোয়াই তো, রাজু দারে ধরে লই তো।
শুভেচ্ছা প্রোগ্রামে উপস্থিত হয়ে সুন্দর ও সফল করে তুলেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরের ভালোর জন্য ঘুম থেকে উঠে রং চা খাবেন। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে চা না খাইলে জুইত পাই না গেট টুগেদার অনুষ্ঠান। আর আমরা আসলাম আমার ইকরাম মামা, রফিক ভাই, পাহাড়ি মানুষ, সাগর ভাই, আর এদিকে কেটি শামীম ভাই, আমাদের কেটি শামীম ভাই চলে এসেছে অবশেষে।
মানুষ।